আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সম্ভব আসবে। জুলাই মাসের বারো তারিখ। ভিডিওটি শেয়ার করে দিলে সকল প্রবাসী ভাই বোন জানতে পারবে, তাদের সময় বাঁচবে এবং তারাও টাকা পাঠিয়ে বুঝতে পারবে কিভাবে লাভবান হচ্ছে। কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, সবার নিজস্ব রেট রয়েছে। আপনি যখন ফরেন কারেন্সির আপডেটটি জানেন, দেখেন, তখন বুঝতে পারেন কোন এক্সচেঞ্জ কোম্পানি আপনাকে টাকা রেট বেশি দিচ্ছে, কে কম দিচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য আপনি দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। আজকে ব্যাংক টু ব্যাংক তিনশো পঁচানব্বই টাকা পাচ্ছেন, যেটা বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট অনুযায়ী। ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো উননব্বই টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে আপনাকে তিনশো তিরানব্বই টাকা। এআরই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো বিরানব্বই টাকা। আলমুল্লা এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা। আল্লাদা এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা প্লাস সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা। জুলেখাস এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা। আনসারি এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা। আলমুজাইনি এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা প্লাস লুলু এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা। ইউএই এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকা রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরও বাড়তেও পারে, যা ঘটে থাকে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহকও নানান মাধ্যম ব্যবহার করে দেশে টাকা পাঠায়, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন দেখে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরো অনেক পদ্ধতি রয়েছে যা আমরা ব্যবহার করছি দেশে টাকা পাঠানোর জন্য। অবশ্যই আমাদেরকে কনফার্ম করতে হবে আমরা সর্বোচ্চ রেট পাচ্ছি কিনা। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনার দায়িত্বের মধ্যে পড়ে। অবশ্যই এই বিষয়টিও ক্লিয়ার করে নেবেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন আট দিনের দুশো পঞ্চাশ ফিলস দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন তেরো দিনের সাতশো ষাট ফিলস দিয়ে, চোদ্দ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন উনিশ দিনের তিনশো ফিলস দিয়ে, আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন চব্বিশ দিনের সাতশো চল্লিশ ফিলসে, একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন আঠাশ দিনের আটশো ষাট ফিলসে, বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন তিরিশ দিনের দুশো আশি ফিলসে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন বত্রিশ দিনের নশো নব্বই ফিলসে, এক কেজি গোল্ড পাচ্ছেন বত্রিশ হাজার নশো নব্বই দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো চুরাশি দিনারে, এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার ছাব্বিশ দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেও পরিবর্তন আপনি যে কোনো সময় দেখতে পাবেন। অবশ্যই এই বিষয়টি কনফার্ম করে নেবেন আপনি কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, গুরুত্বপূর্ণ তথ্যগুলো। পরবর্তীতে কোনো জটিলতা হলে এই ইনফরমেশনগুলো আপনাকে দারুণভাবে সহযোগিতা করে।